যে মেয়েটা ছোটোবেলায় এত অগোছালো ছিল, ছোটোবেলায় একদম এইসব কাজ সম্পর্কে সবসময় বকাঝকা খেত, কোনো কিছুই ঠিকঠাক করে করে উঠতে পারতো না এবং তার এইসব দিকে কোনো মানে ইচ্ছাই ছিল না। সেই মেয়েটাই আজকে দেখো কত সংসারী হয়ে গেছে। সত্যি কথা বলতে কি, আজকে আমি যেরকমভাবে ঘরে কাজবাজ করি বা মানে বড় হয়ে যেরকমভাবে কাজবাজ করতে শিখেছি, ছোটোবেলাটা কিন্তু পুরোই অন্যরকম ছিল আমার। ছোটোবেলায় একদম ভালো লাগতো না কোনো কাজবাজ করতে। আমার মন থেকে আমি কখনোই চাইতাম না যে কাজবাজগুলো করি। একটু বড় হয়ে, একটু বলতে কলেজে ওঠা থেকে, তখন থেকে একটু কাজের প্রতি আমার ইন্টারেস্ট বেড়েছে। রাধে রাধে বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছে। আজ হচ্ছে robibar। রবিবারের সকাল থেকে ব্লগটা শুরু করলাম। সোনাইয়ের তো দেখলে দুধ কর্নফ্লেক্স খাওয়া হয়ে গেছে। আমার ঘর তোর মোছা, পরিষ্কার করা, পরিচ্ছন্ন করা সব কিছু হয়ে গেছে। হাজব্যান্ডকে বললাম নিচ থেকে ফুলগুলো তুলে আনো, পূজা তো দিতে হবে। তো সেই জন্য আর কি হাজব্যান্ড নিচে গিয়েছিল, আর আমাদের উঠানে যে বাগানে ফুলগুলো আছে সেগুলো তোমাদেরকে শেয়ার করছে। দেখো এই যে চন্দন জবাও ফোটে, লাল জবাও ফোটে, আর এখানে দেখো কিছু কুমড়ো গাছ হয়েছে, আর ভালো ফুল হচ্ছে, কিন্তু কুমড়ো তেমনভাবে ধরেনি আর কি। তো গাছটা মোটামুটি হয়েছে আর কি। আর বেশ মাচা টাচা করে দিয়েছে সুন্দরভাবে, বেড়েও উঠছে, বটবটিও হচ্ছে দু চারটে করে মোটামুটি আর কি। হ্যাঁ, বাগানটা একদম <laughs> পরিপূর্ণ আছে। এখানে ভেন্ডি গাছ আছে, আর এই জবা গাছটা, এটা তো একদম আমরা জানি যে আর বাঁচবেই না, সেটা যেরকম মানে 15-20 দিনের মধ্যে এত সুন্দর প্রত্যেক দিন একটা দুটো করে ফুল দেবে, সত্যি ভাবতে পারিনি। কারণ ছাদে মাঝে যে ঝড় ঝাপটা মতো হলো না, তখন গাছটা এত ঝাপটা খেয়ে না গাছটা একদম মৃতপ্রায় হয়ে গিয়েছিল। আর তারপরে সেটাকে আমরা নামিয়ে দিয়েছিলাম এই উঠানে। সেটাতে কি সুন্দর ফুল হচ্ছে দেখো, একসাথে 6টা 7টা কুঁড়ি এসেছে। প্রত্যেক দিন প্রায় একটা থেকে দুটো করে ফুল দেয়। আর এই যে কলকে গাছটা, এর ফুলের তো মানে কালারটাই এত সুন্দর, একদম মানে দেখলেই চোখের শান্তি। ভীষণ সুন্দর, ফুল মানেই সুন্দর, সে যে কোনো ফুলই হোক, তাই না? সোনাইকে এদিকে ড্রয়িং ক্লাসে যাওয়ার আগে একটু আলু চচ্চড়ি, আলু আর বটবটির আর কি যে হাতে মাখা যে চচ্চড়িটা সোনাই খুব পছন্দ করেছে, ওই জন্য আজকেও করেছি। আর আমার উপোসের দিন তো করেছিলাম, আজকেও করে দিয়েছি। সোনাইকে মুড়ি মেখে দিয়েছি, আর হাজব্যান্ডকে এখানে লিকার চা করে দিলাম। হাজব্যান্ড খেয়ে নিচ্ছে এখন, খেয়ে সোনাইকে নিয়ে যাবে ড্রয়িং ক্লাসে। সংসারে কাজ বাজ করতে করতে কখন যে সকাল থেকে দুপুর হয়ে যায় তার ঠিক ঠিকানা থাকে না। আর এদিকে তো দেখো এই যে মিক্সড সবজি করেছিলাম মাছের মাথা দিয়ে আর চিকেন, সোনাইকে খাইয়ে দেওয়ার পর সোনাইকে ঘুম পাড়িয়েও দিয়েছিলাম। হাজব্যান্ড ক্লাসে চলে গিয়েছিলো, আর আমি এই যে সোনাইকে নিয়ে বিকেলে চলে এলাম গানের ক্লাসে।
প্রায় এক মাসের মতো সোনাই না সেরকমভাবে গানের রেওয়াজ বলো, প্র্যাকটিস বলো, সেরকমভাবে না করা হয়নি। কারণ মানে করানো হয়নি আর কি। ও তো ছোটো, ওকে নিয়ে বসাতে হয়।
আর তেমনভাবে বসানো হয়নি। আজকে ক্লাসে এসে সেটা আরও ভালো বুঝতে পারছি। মাঝে 3 সপ্তাহ গ্যাপ চলে গিয়েছিলো, তারপরে আগের সপ্তাহে এসেছিলো, সেইটাও আমার শরীর খুব একটা ভালো ছিল না বলে প্র্যাকটিস করানোও হয়নি সেরকমভাবে, জানো তো খুব ঘাটতি থেকে যায় ক্লাসে না গেলে না সেগুলো। তো এখানে দেখো সন্ধ্যাবেলা টিফিন খাবো বলে সিঙ্গারা আর একটু এই যে এই ফুলুরি এগুলো নিয়ে আসা হয়েছে, আর তার সাথে একটু লিকার চা করে নিয়ে দুজনে খেয়ে নিলাম। খেয়ে তারপরে আর জামা কাপড় ছেড়ে হাজব্যান্ড তো সন্ধ্যে দিয়ে রেখেছিলো, আমি গোপালকে শয়নে দিলাম। দুপুরের একটু তরি তরকারি ছিল সেগুলো আর একটু আলু পটল সিদ্ধ করে ভাতটা খেয়ে নিলাম আমরা সবাই মিলে। আজকে আর ভিডিও করিনি, আজকে ভিডিওটা খুবই ছোট পরিমাণে হয়েছে, তেমন করে উঠতে পারিনি আর কি। ফিরে আসছি পরের দিন। আজ হচ্ছে সোমবারের সকাল। সোমবারের সকালবেলা গোপাল সোনা রাধারানীর দর্শন দিয়ে আজকে মানে সকালের শুরুটা হলো। আর ভগবানের এই যে পূজা করে নিলাম। সকালবেলা রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, সোনায় চলে গেছে স্কুলে। আর এখন ভগবানের পূজাটা করে নিচে চলে এলাম। এসে নিচে এই যে হাজব্যান্ডও এসে গেছে। আর নিচে আমি এখন এই ঠাকুরের কিছু জিনিসপত্র ছিল, ফুল বাসি ফুল টুলগুলো, সেগুলো ওখানে নিচে গাছের গোড়ায়, আম গাছের গোড়ায় ওখানে ফেলে দিয়ে তারপরে আমি হচ্ছে বাসন কোসন ঠাকুরেরগুলো ধুয়ে নিয়ে একেবারে উপরে চলে যাব। আর হাজব্যান্ডের আজকে অফিসে যেতে হয়নি, ওই জন্য বাড়ি চলে এলো। কোন ভোরবেলা থেকে উঠেছে, উঠে রান্নাবান্না করে ঘরদোর মুছে সব কিছু করে নিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম জানো তো, 10-15 মিনিট। কারণ এক নাগাড়ে বেশি একটানা ছুটে দৌড়ে কাজ করার পর না একটু না রেস্ট নিলে।
নিচে এসে কাজকর্মগুলো সারছি। আর হাজব্যান্ড তো সকালেই ফুল টুলগুলো তুলে দিয়ে গিয়েছিলো, তাও কিছু ফুল ছিল আর কি, দু একটা আমি নিচে তুলসী থানে দিলাম। আর ধূপ জেলে তো দরজা গোড়ায় যেরকম হচ্ছে দিয়ে আমি আর কি, হ্যাঁ তো ধূপ টুপগুলো দিয়ে নিয়েছি। তো সকালে ধূপ টুপগুলো জ্বালাই আর সন্ধ্যেবেলাতেও ধূপ জ্বালাই।
করে কিছু জামা কাপড়ও নিয়ে চলে এসেছি, এগুলো ছাদে গিয়ে ধোবো ভেবেছিলাম, যেহেতু ওই বাটির মধ্যেই রাখা ছিল নিয়ে চলে এলাম। এসে এখন এই নিচের কলতলায় ধুয়ে নিচ্ছি। আর এই কলতলাটা ব্যবহার করতে না বেশ ভালোই লাগে, এখানে যে বেশ ছোট্ট করে বাঁধানো হয়ে গেছে তো সুন্দর লাগে জানো তো। আর হাজব্যান্ড ওদিকে গাছের কিছু বটবটি আর হচ্ছে ভেন্ডি এগুলো সংগ্রহ করছে, বেশ কিছু হয়েছে। আর এত পিঁপড়ের উপদ্রব হয়েছে না যে গাছের মানে সবজিগুলোকে সব ফুটো করে একদম এ করে দেয়। আর তাই হাজব্যান্ডকে বললাম ঠিক আছে ওগুলো রাখো, তাহলে ওগুলো তরকারি টরকারি করে নেবো। তো এরকমভাবে হাজব্যান্ড কয়েকটা তুলেছে আর কি। আর ভালো লাগে নিজেদের গাছের জিনিস তো 2-4টে করে হলেও বেশ ভালো লাগে। হ্যাঁ, কারণ হচ্ছে গাছের জিনিসের একটা আলাদা আলাদা মানে খেয়েও শান্তি, অল্প হলেও। আর হাজব্যান্ডের পরিচর্যাগুলো মেনলি করে। হ্যাঁ, আর মাঝে মাঝে বলে তুমি দেখো না একটু নিচে গিয়ে তো দেখতে পারো কি সবজি হয়েছে না হয়েছে, তুলে নিতে পারো, ভেন্ডিগুলো বুড়ো হয়ে যায়, আমাকে এরকম বলে। সবসময় আসলে নিচে আসি ফুল টুল তুলতে, কিন্তু ওই সবজিপাতির দিকে অতটা খেয়াল রাখা হয় না আর কি, দেখা হয় না সেরকমভাবে। তো যাই হোক, সকাল থেকে তো মোটামুটি শুরুই হয়ে গেছে কাজকর্ম। আর তোমরা সারাদিন সাথে থাকো আর কি, সারাদিন বলতে দুপুর পর্যন্ত যতটা পারি ব্লগটা এগিয়ে নিয়ে যাবো। আগের দিন তো এত ছোট ভিডিও করেছি যে সেটা আজকে আর মানে দিতে পারলাম না। তার সাথে আজকে সকালে কাজকর্মগুলো জুড়ে তারপরে আজকের ভিডিওটা পোস্ট করব।
তাই ভাবি ছোটোবেলাটা আমার ছিল একদম অন্যরকম, যে মেয়েটা ভালোই বাসতো না কাজ করতে, হ্যাঁ, শুধুমাত্র বেশ মানে ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে খেলা করতে ভালোবাসতো। হ্যাঁ, মানে তাদের নিয়ে বেশ খেলা করবে, খাওয়াবে দাওয়াবে, ঘুম পাড়াবে, এগুলোই ছিল তার
সবথেকে গুরুত্বপূর্ণ কাজ, এগুলো করতেই সে বেশি ভালোবাসতো। তো এখন অনেক পরিবর্তন হয়েছে।
হ্যাঁ, তারপরে তো পড়াশোনাও করতে একদমই ভালোবাসতো না। হ্যাঁ, আজকে সেই মেয়েটাই দেখো সংসার করছে, গুছিয়ে গাছিয়ে করার চেষ্টা করছে আর কি। হ্যাঁ, তো মানুষ পরিস্থিতি বলো বা সময়ের সাথে সাথে সব কিছুই মানুষ শিখে যায়, তাই না? কোনো কিছুই মানুষকে হাতে ধরে শেখাতে হয় না। সত্যি নিজেকে আমি অনেক বদলে ফেলেছি জানো।
তো ছোটোবেলায় এরকম করতাম যে হয়তো ছাদে ঠাকুমা বড়ি দিয়ে রেখেছে, তো এবার আমি কী করতাম বলতো, আমার ছাদে খেলা করছি, হাঁটছি চলছি, ঠিক বড়ির ওপরেই মানে পা ফা লেগে যাবে, বড়িগুলো পুরো নষ্ট হয়ে যাবে। তো মানে এরকম টাইপের ছিলাম, কীরকম ছিলাম আমি নিজেও বুঝতে পারি না। হ্যাঁ, তো সেই মেয়েটাই আজকে দেখো সব কিছু জিনিসের যত্ন করে, সব কিছু জিনিসকে গুছিয়ে রাখার চেষ্টা করে। তাই আর কি, সময় মানুষকে সব কিছুই শিখিয়ে দেয় এবং সব কিছুই নিজের চেষ্টা যদি থাকে পরবর্তীকালে সে ঠিক শিখে যায়, জানো তো। আর তোমাদের সাথে গল্প করতে করতে ছাদের গাছগুলোও দেখালাম। আর এদিকে দেখো জামা কাপড়, আগের দিন রবিবারের গানের ক্লাসে গেছিলাম, হাজব্যান্ডের যে ক্লাস ছিল সমস্ত কিছু কেচে ধুয়ে মিলে দিলাম। আজকে একটু মিলতে বেলাই হয়ে গেছে। আর এদিকে সবজিপাতি কেটে নিয়েছি, এই যে আলু, পটল আর বটবটি, এই দিয়ে মাছ দিয়ে ঝোল করবো। আর যা গরম পড়েছে না, এরকম পাতলা ঝোলই ভালো লাগে।
মশলা বলতে দিয়েছি হলুদ, জিরে গুঁড়ো আর হচ্ছে একটু পাঁচ ফোড়ন ফোড়নে দিয়েছিলাম, আর কাঁচা লঙ্কা দিয়ে ঝোলটা করবো একদম হালকা পাতলা। আর সকালে তো একটু আলু আর পটলের তরকারি আছে, আর হচ্ছে উচ্ছে ভাজা আছে, এই দিয়ে আজকে দুপুরের লাঞ্চটা আমরা কমপ্লিট করবো বন্ধুরা। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত রাখি, পরের কাজকর্মগুলো তোমাদের পরের ভিডিওতে শেয়ার করবো। রাধে রাধে বন্ধুরা।